আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা জানব ইসলামিক দৃষ্টিকোণ থেকে ৮টি লক্ষণ যেগুলো দেখলে বোঝা যায় আপনার সাথে কোনো জিন আছে কিনা। মনে রাখবেন, সব সমস্যার সমাধান আল্লাহর সাহায্য এবং সঠিক দোয়ায়। নম্বর ১, হঠাৎ ভয় বা আতঙ্ক। আপনি হঠাৎ ভয় পেতে পারেন, বিশেষ করে রাতে বা অন্ধকারে। কিছু লোক অজানা ভয় অনুভব করেন যা স্বাভাবিক পরিস্থিতির সঙ্গে মেলে না। নম্বর ২, অজানা অসুস্থতা। চিকিৎসকের কাছে গেলে কোনো শারীরিক কারণ পাওয়া যায় না, গেলেও আপনি হঠাৎ অসুস্থ বোধ করতে পারেন। মাথা ঘোরা, দুর্বলতা বা বমি এসব জীনের প্রভাবের লক্ষণ হতে পারে। নম্বর ৩, অজানা ঘটনা বা শব্দ করে হঠাৎ অদ্ভুত শব্দ শোনা, জিনিসপত্র নিজে থেকেই সরানো বা অদ্ভুত ঘটনা ঘটতে দেখা। নম্বর ৪, নিয়মিত ব্যর্থতা বা বাধা। আপনি বারবার চেষ্টা করেও কাজ সম্পূর্ণ করতে পারছেন না, বিশেষ করে গুরুত্বপূর্ণ কাজে। প্রতিনিয়ত বাধা আসা জীনের প্রভাবের লক্ষণ হতে পারে। নম্বর ৫, অস্বাভাবিক রাগ বা মানসিক চাপ। হঠাৎ হঠাৎ অতিরিক্ত রাগ, হতাশা বা মানসিক চাপ অনুভব করা, যা স্বাভাবিক পরিস্থিতির সঙ্গে মেলে না। নম্বর ৬, খারাপ স্বপ্ন বা দুঃস্বপ্ন। নিয়মিত অদ্ভুত বা ভয়ঙ্কর স্বপ্ন দেখা, যা আপনার শান্তি নষ্ট করে। নম্বর ৭, ধর্মচর্চায় অনীহা। নামাজ, দোয়া বা কোরআন পড়ার প্রতি আগ্রহ কমে যাওয়া, ধর্মকর্মে বাধা অনুভূত হওয়া। নম্বর ৮, অদ্ভুত আচরণ বা অভ্যাস। নিজে বা অন্যদের সঙ্গে অজানা ও অপ্রত্যাশিত আচরণ দেখা, যা আগে কখনো ঘটেনি। প্রিয় দর্শক, যদি এই লক্ষণগুলো আপনার জীবনে দেখা দেয়, আতঙ্কিত হওয়ার দরকার নেই। প্রথমে আল্লাহর কাছে সাহায্য চান, নিয়মিত কোরআন তেলাওয়াত করুন, দোয়া ও রুকিয়া করুন, একজন অভিজ্ঞ ইসলামী আলেমের পরামর্শ নিন। স্মরণ রাখুন, আল্লাহ সবচেয়ে বড় এবং তার সাহায্য সব সমস্যার সমাধান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।